Hello everyone, this is Arpita and welcome to the second part of Varanasi vlog. বারাণসীতে প্রথম দিনটা আমাদের বেশ ভালোই কাটে। পরের দিন সকাল সকাল উঠে আমরা ফার্স্ট চলে যাই কাল ভৈরবের মন্দিরে। এই মন্দিরের ভেতরটা আমি তোমাদের দেখাতে পারিনি, কারণ ওখানে ফটোগ্রাফি প্রহিবিটেড ছিল। এরপর আমরা সোজা চলে যাই গঙ্গার ঘাটে আর গিয়ে দেখি চারিদিকে ঘন কুয়াশা।
Good morning everyone.
Good morning.
মারাত্মক ঠান্ডা। আমরা সকাল সকাল এসে তোছি এখানে ছবি তুলবো বলে, এসে দেখছি পুরো একদম কুয়াশাতে এখন অবধি কিছু দেখা যাচ্ছে না। এখন সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। কেমন লাগছে বল ঠান্ডা?
অনেক বেশি ঠান্ডা, কাঁপিয়ে দিচ্ছে পুরো।
এখানে তো জল জল পড়ছে।
অত কুয়াশার মধ্যে নৌকোতে ওঠা পসিবল ছিল না, তাই সময় নষ্ট না করে আমরা চলে যাই কাশী বিশ্বনাথের মন্দিরে পুজো। তোমরা কিন্তু কাশী বিশ্বনাথ মন্দিরের মেন গেট পর্যন্ত এই ভিডিওতে দেখতে পারবে, কেন কি এরপর ফোন নিয়ে যাওয়া অ্যালাউড নয়। মন্দির থেকে বেরিয়ে আমরা এখানকার বিখ্যাত খাবার মালাইও টেস্ট করি, আর এটা কিন্তু খেতে সত্যি বেশ ভালো। এরপর মন্দির থেকে বেশ কিছুটা দূরে এই দোকানে আমরা যাই, যেখানে ফেমাস কচুরি দিয়ে আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নিই। এরপর আমরা আবার গঙ্গার ঘাটে চলে যাই, সেখানে গিয়ে দেখি ততক্ষণে কুয়াশা বেশ অনেকটাই কমেছে। তাই এরপর বোট ঠিক করা হয়। বোটের ওপরে আমরা কিছু ফটোজ নিয়েছিলাম অ্যান্ড ভিডিও রেকর্ড করা হয়েছিল। এরপর আমরা চলে যাই কাশী বিশ্বনাথের ঘাটে। চলো এবার তোমাদের এই ঘাটটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। এরপর আমরা চলে যাই বুদ্ধদেবের সারনাথ মন্দিরে। এই মন্দিরটি ভীষণই সুন্দর একটি মন্দির, আর এটি হলো বারাণসীর অন্যতম শ্রেষ্ঠ একটা দর্শনীয় স্থান। এরপর কোথায় যাচ্ছি, যেটা না করলে ট্রিপ ইনকমপ্লিট থেকে যায়, সেটা হলো শপিং। আর শপিং মানেই আমি এতটাই এক্সাইটেড থাকি যে যা যা কেনা হয়েছিল সেগুলোর রেকর্ড করতেই আমি ভুলে গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এরপর এখান থেকে বেরিয়ে পড়ে আমরা যাচ্ছিলাম বারাণসীর মেন মার্কেট চার্চের কাছে। তবে পুরোটা রাস্তা টোটো যেতে পারেনি, because ওই এরিয়াটা ওভারক্রাউডেড থাকে, তাই খানিকটা আগে নেমেই কিছুটা রাস্তা হাঁটতেই এই চায়ের দোকানটা চোখে পড়ে, আর এখান থেকে আমরা চাটা ফার্স্টে খেয়ে নিই। ফাইনালি আমরা রাস্তার মেন মোড় মানে চার্চের সামনে পৌঁছে যাই, যার সামনেই রয়েছে কাশি চাট ভান্ডার। সেখান থেকে আমরা ডিফারেন্ট টাইপের চাট ট্রাই করি। এমনিতেই আমার মিষ্টি পান খেতে খুব ভালো লাগে, তারপর বানারসে গিয়ে পান খাবো না সেটা কখনো হয় নাকি?
এরপর মার্কেট থেকে হোটেলে ফেরার পথে আমরা চলে যাই এই দোকানটায়, যেখান থেকে সবার জন্য কিছু গিফটস কেনা হয়েছিল। সেদিন ভোর রাতেই বাকিরা বেরিয়ে যায়, কেন কি ওদের নেক্সট ডেস্টিনেশন ছিল বৃন্দাবন, আর আমাদের বারাণসীর ট্রিপ ছিল এখানেই শেষ। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়ি এয়ারপোর্টের দিকে, কারণ এখন বাড়ি ফেরার পালা। যতই যা বলো, একটা ট্রিপের পরে বাড়ি ফেরাতেও কিন্তু আলাদা আনন্দ থাকে। আজকের ভ্লগ এতটাই। কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর যারা বারাণসী ভ্লগের ফার্স্ট পার্টটা এখনও দেখোনি, অবশ্যই দেখে নিও। অ্যান্ড খুব তাড়াতাড়ি আসবো নেক্সট ভ্লগ নিয়ে। Till then take care, bye bye.